ওই যে রাস্তা আছে না, এই রাস্তা সোজা যাবে।
জাদুঘর, জাদুঘর কি কি আছে তোমার ভিতর চান্দু মিয়া? মহিলারা সভা করতেছে, ক্যারক্যারি গাড়ি, নস্টালজিক হয়ে গেলাম আর। দেন দোতারা, বিনা, এটা কি উকুলেলি, ইসকা নাম ক্যা হ্যায়?
لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر.
আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা বাদামা আমাতানা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টাইম হচ্ছে সকাল 8:52। ওয়েদার যদিও এখন 21, কিন্তু রাতের বেলা হয়ে গেছিল 16। এখানে সবাই এখন ল্যাপ কম্বল এগুলা ইউজ করে ঘুমায়। আমি আপনাদেরকে ফার্স্ট একটু দেখাই। সুবহানাল্লাহ, কি একটা পাখি ডাকতেছে কন্টিনিউয়াসলি। বিশাল একটা গাছ, আর এই গাছে হাজার হাজার পাখি ডাকাডাকি করতেছে। So welcome to another episode from Thakurgaon. আলহামদুলিল্লাহ, রাতে খুব সাউন্ড স্লিপ হয়েছে। এখন একটা শাওয়ার নিয়ে নিলাম, ফ্রেশ লাগতেছে। তবে এই হোটেলের প্রবলেম হচ্ছে এখানে টাওয়াল নাই। আজকে হবে 12তম দিন। রাইডিং প্যান্ট যেটা, এটা ময়লা হয়ে গেছে, এটা শুকাইতেই 2 দিন লাগবে। যে হেভি ওয়েট প্যান্ট, এটা কিন্তু আমার এক ভাই ব্রাদার আছে, উনি গিফট করছে, এক্সপোর্টের প্যান্ট, ডেনিমের। এটার ইয়েটা হচ্ছে যে এখানে গার্ড লাগানো যায়, তবে গার্ডটা মিসিং আর কি, গার্ড নাই, ওই জন্য আলাদা গার্ড ইউজ করতে হয়, স্টিচ। আর একটা ইয়ে হচ্ছে এই যে ইয়ে টান দিলে বড় হয়ে যায়। আর এটা হচ্ছে আমার মোবাইল রাখার একটা হোল্ডার, এটা কাস্টমাইজ করে একটা লেদারের শপ থেকে বানাই নিছি আর কি, এভাবে আর কি। Anyways, time to get ready. জুতা তো সেদিন পালিশ করে নিছি, জাস্ট একটু মুছে নিলেই হবে কাপড় দিয়ে, আর হেলমেটটা ক্লিন করে নিব। আর এটা হচ্ছে একটা মাইক্রো ফাইবারের টাওয়াল, খুবই হালকা পাতলা আর কি। এটাও ওয়াশ করতে হবে, দেখি নেক্সট ইয়াতে এগুলো সব ওয়াশ করে ফেলতে হবে আর কি। আর রাতে তো আমি দেখাইছি, গতকাল আরও একটা কার্ড কিনি, 128, ফাইনালি একটা পাইছি। এটা দিয়ে আশা করি অনেক সময় চলে যাবে।
হ্যাঁ, বিসমিল্লাহ রহমান রহিম। গ্লাভস পরি নাই, গার্ডও পরি নাই। যেভাবে করে প্ল্যান করছি সেই প্ল্যান অনুযায়ী আমাকে আশেপাশের ভিতরেই কিছু জায়গা ঘুরতে হবে। এটা কোন দিকে দেখালো? আচ্ছা, টাইম হচ্ছে কত? 10:30। আসলে দেরি হওয়ার অনেকগুলো কারণ আছে। নর্মালি গোছানো টোছানো অত বেশি আমার সময় লাগে না, যেহেতু এবার অত বেশি ইয়ে আনি নেই, বাট সময় যায় যে আরও কিছু কাজ করতে হয়, পারিবারিক কাজ আছে, বিজনেসের কাজ আছে, কল করতে হয়, ওইখানে একটা সময় চলে যায়। রাস্তায় ওগুলো করাটা, রাস্তায়ও মাঝে মাঝে থেমে করতে হয়। এটা কই যাব? ডানে আবার হিট করলাম। ওফ, ভুলে গেছি, ভুলে গেছি, ভুলে গেছি। এখানে একটা এটিএম দেখছিলাম, কালকে তো টাকা একটু খরচ হয়ে গেছে, এসডি কার্ডটা কিনতে হয়েছে, ফুয়েলে গেছে 1400 টাকা, এসডি কার্ডে গেছে, এসডি কার্ডটা একটু সস্তায় পাইছি। কোথায় দেখলাম এটিএম? ওয়ালাইকুম সালাম। টাঙ্গন নদী, এই হচ্ছে টাঙ্গন নদী, পানি কম। এখানে নামগুলো আমি দেখলাম যে অদ্ভুত, অনেক পুরনো আর কি। স্কুলের নাম হচ্ছে 79 কোকিল স্কুল, 1917 সালে ওটা এস্টাবলিশ হয়েছে। এই টাইপের আর কি, অদ্ভুত অদ্ভুত নাম, টাঙ্গন। ওফ, এই রোডটা দিয়ে না যাওয়া দরকার। এখানে 700 মিটার আর দেখাচ্ছে। ফার্স্ট যাচ্ছি, এখানে একটা মিউজিয়াম আছে লোকায়ন, এটা শুনলাম যে রেকমেন্ডেড। ফার্স্টে যাই, দেখেন আপনারা কেমন লাগে, আমিও দেখি। মিউজিয়াম, আচ্ছা ভাই মিউজিয়ামটা কই? মিউজিয়াম আচ্ছা, ম্যাপে কাহিনী হচ্ছে এমন একটা উল্টাপাল্টা জিনিস দেখাচ্ছে, এরা পারবে? আচ্ছা, প্যাচটা লাগছে যে ঘুরে আসতে হয়েছে তো এই জন্য। সুবহানাল্লাহ, নদীর পাড়ে আমার এই জিনিসটা খুব ভালো লাগে, গাছের পাতা ঝরে পড়ে যে।
كي أتفاخر، وظننت أنا أني بذلك
অপরাজেয় বাংলা, এর উপরে গাছের পাতা পড়তেছে, বাটটার ভিতরে কিছু একটা আছে। এটা হচ্ছে শিল্পকলা একাডেমি। মিউজিয়ামটা কই? মিউজিয়াম তো আবার ঘুরে দেখাচ্ছে, বুঝতেছি না। থোড়া সা পুছনা পড়েগা। মিউজিয়ামটা কই? মিউজিয়াম? হ্যাঁ, হয়ে যাচ্ছে। ভাই মিউজিয়ামটা কই? মিউজিয়াম? আজব। আচ্ছা, নাকি এই রোডের ভিতরে 50 মিটার, মানে এখানে এটাই হবে। এই যে দেখাচ্ছে পৌঁছাই গেছি। এটা তো মিউজিয়ামের মতো লাগতেছেই না। ইয়ে কেয়া হ্যাঁ। ও আল্লাহ, গতকালকে রক্স মিউজিয়াম খুঁজলাম অনেকক্ষণ, তাও একটা ঘুরানি খেতে হচ্ছে। এদিকে মিউজিয়ামটা কোথায়? একটা lokayon museum আছে যে, কোথায়?
এই পাশে না তো, ওই পাশ দিয়ে, ওই কলেজের ওই পাশে রাস্তা।
মেইন রাস্তায় উঠে বাদিকে যাব?
হ্যাঁ, ওই যে এই রাস্তা আছে না, এই রাস্তা সোজা যাবেন।
বাদিকে?
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে সরকারি কলেজের ওখানে যাবেন, তারপর কাউকে জিজ্ঞাসা করলে এই পাশে না।
আচ্ছা, ওগুলো দেখা দেবে। Thank you, thank you. 6 জনকে জিজ্ঞাসা করছি মিউজিয়ামটা কোথায়। আচ্ছা, এইসব যেই দর্শনীয় স্থান, আমার যেটা মনে হয় দর্শনীয় স্থানগুলা এই যে মেইন পয়েন্টগুলো আছে, যেমন নদীর যে ব্রিজ, ওখানে লাগাই দিতে পারতো যে এটা এই দিকে, তাই না? একটা জেলার যেই সব দর্শনীয় স্থান থাকে, তো মানুষ এগুলো খুঁজতে হবে কেন? গতকালকে ওই যে রক্স মিউজিয়াম ঘুরতে হলো, এটাও ঘুরতে হলো। যাই হোক, একদিক দিয়ে মানুষদের সাথে কথা বলা, একটু আশেপাশে ঘোরা। মহিলা কলেজে কে জানি বললো, কি করবো ভাই, মিউজিয়ামটা কোথায়? মিউজিয়াম এদিকে। এই তো দেখে মনে হচ্ছে শিক্ষিত ছেলে, এই জন্য জিজ্ঞাসা করলাম। মিউজিয়ামের খবর এরাই রাখবে, ওই মেয়েগুলোও সেটাই, হয়তো কলেজে টলেজে পড়ে, এরাই বলতে পারবে। শিক্ষিত জাতি হওয়া অনেক দরকার। সৌরশক্তি ব্যবহারের মাধ্যমে ক্ষুদ্র সেচ উন্নয়ন প্রকল্প। ওয়াও, আল্লাহ তাআলা মানুষকে কত বুদ্ধি দিছে। আশরাফুল মখলুকাত, আমরা সৃষ্টির সেরা জীব, মানুষ আমরাই একটা আজীব সৃষ্টি। এটা হচ্ছে, এটা কিসের বাগান? আম বাগান, বিএডিসি। ভালো লাগতেছে এটা, মানে মেইন সিটি থেকে এক পাশে, তো ওই জন্য একটু গ্রামীণ পরিবেশের ভাব আছে আর কি। সুবহানাল্লাহ, গ্রামীণ পরিবেশের ভাব না, এটা তো পুরাই গ্রামীণ পরিবেশ। এই এই ভাই মিউজিয়ামটা কই? মিউজিয়াম, জাদুঘর, জাদুঘর সোজা? আচ্ছা, সোজাই তো, নাকি বামে যাব? ধন্যবাদ।
كي أتفاخر.
সবকিছুই কত অদ্ভুত। এই যে বটগাছটা কি অদ্ভুত, ভালো লাগতেছে এই জায়গাটা, নদীর পাড়ে তো। হ্যাঁ, ফাইনালি এমন একটা জায়গায় এটা করছে, আসলে উপযুক্ত একটা জায়গাতেই করছে। এই আল্লাহ, এটা টিকিট কাউন্টার। এটা বের করতে এখানে 5 মিনিট দাঁড়ায় থাকতে হচ্ছে। 20, এই যে এ আর কি, এর জন্য হচ্ছে 20। প্রথম ইমপ্রেশন হচ্ছে ভালো লাগছে, ঢুকতেই একটা মনোরম একটা পরিবেশ আর কি দেখলাম। I guess বাইকটা এখানেই রাখতে হবে। বাইক পার করে আমি ঢুকে গেলাম। চলেন যাই দেখি কি কি আছে। এই হচ্ছে ঠাকুরগাঁও জেলার, ওয়াও, জ্যাকেটটা খুলে ফেললাম, দেখি এবার কি কি আছে তোমার ভিতর। চান্দু মিয়া, এটা আমাকে একজন রেকমেন্ড করছে, মাহফুজ ভাই, উনি দিনাজপুরের। Thanks. First this one, মুদ্রণ যন্ত্র, যুগান্তকারী ঘটনা। এটা কত সালে, এটা লেখা নাই, কত সালে আবিষ্কার হয়েছে এই মুদ্রণ যন্ত্র, কিভাবে চালাইতো এটা কে জানে। এখানে ও গরু গাড়ি 1600 থেকে স্ক্রিনশট নিয়ে পড়ে নেন। একটা গাছের গুড়ি, হেভি ওয়েট। এদিকে নদী গ্যালারি, ভাষা গ্যালারি, বাদিকে গ্যালারি। ও ওকে, এদিকে দেখে আসি কি আছে। সিন্দুকটা দেখাই আর কি। পুরা লোহার সিন্দুক থেকেও তো মনে হয় যে ওজন হবে, বাপরে বাপ। নদী গ্যালারি, গ্যালারি একে বলে পলো। এটা হচ্ছে কোচ, মারলে খবর হয়ে যাবে। খলই, এটা কি নদীর পানি রেখে দিছে। নদীর নাম তালমা নদী। বাহ। প্রদানকারীর নাম রানা, ঠিকানা পঞ্চমর। পানি সংগ্রহের স্থান ধাক্কামারা ঘাট। সংগ্রহের তারিখ 24/1/2016। সুবহানাল্লাহ। অর্থাৎ সমস্ত নদীর পানি কালেক্ট করে রাখা। নদীর নাম চাওয়াই নদী। যারা পানি দিছে আবার ওই যে ছবিও আছে ওনাদের। যদি নদী হারায় যায় এখান থেকে পানি নিয়ে ওটা আবার ছেড়ে দিবে নদীতে। ভেরসা নদী যে ক্রস করছিলাম। ও আল্লাহ, কত নদী। আসলে এত মুগ্ধ হচ্ছি, মানে এখানে যে এত কিছু জানতে পারবো ওটা ভাবিনি। এগুলো হচ্ছে মিঠা পানির মাছ, পাবদা মাছ, কই, বাইলা মাছ, শোল, দাঁড়কিনা মাছ, খলসি মাছ। এটা গ্রামে ছোটবেলায় সরপুটি, তারপরে পটকা মাছ গ্রামে এটাও দেখতাম, বাইং মাছ। আচ্ছা, আমি এগুলো সব দেখালে ভিডিও 1 ঘন্টার হয়ে যাবে শুধু এই ইয়াটাতেই। সো আমি একটু আগে পড়ি এগুলা, জ্ঞান আহরণ করি। হ্যাঁ, আপনার ছবি দিচ্ছি, স্ক্রিনশট দিচ্ছি প্রত্যেকটার, চাইলে পড়ে নিতে পারেন।
لا نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا، لا نرضي الناس بما لا نرضاه لنا حالا، ذاك جمالنا يسمو يتعالى. كن أنت تزداد جمالا.
12টা বাজে, অনেক জ্ঞান অর্জন করলাম। মিউজিয়াম ঘুরে ঘুরে সব কিছু পড়লাম। আছে মিঠা পানির মাছ দিয়ে শুরু, জলজ উদ্ভিদ, বেদেদের ইয়ে, তারপরে হচ্ছে চর, তারপরে এদিকে হচ্ছে জেলে মাঝি, তারপরে পাখি, তারপরে নৌকা, আরো গ্যালারি। আল্লাহ, লোকজ খেলনা গ্যালারি। আচ্ছা যাই, বিসমিল্লাহ।
খুব কালারফুল এটা। এগুলো ভারতের, এগুলো হচ্ছে কেনিয়ার খেলনা, এটা ভিয়েতনাম, উজবেকিস্তান, আজারবাইজান। এগুলো হচ্ছে বাংলাদেশের খেলনা, পুতুল। মহিলারা সভা করতেছে, মাটির পুতুল, কৃষকরা সভা করতেছে। এটা এখানে হচ্ছে ঢেকি, পালকি, ইংল্যান্ডের গাড়ি। এইগুলো তো ছোটবেলায় খেলতাম আমরা। দুরন্ত শিশু কিশোর, কে কে আছেন দুরন্ত? যারা এই আইটেমগুলো দিয়ে খেলছেন কমেন্ট করে জানান দেখি। আমার মতো দুরন্ত, আমি কিন্তু খেলছি প্রচুর। এই যে মার্বেল, লাটিম, এগুলো ছোটবেলায় খেলতাম। ক্যারক্যারি গাড়ি আমার খুব ভালো লাগতেছে। আচ্ছা এগুলো কি? এই এটাও খেলতাম ছোটবেলায়। ফুটবল, ছক্কা, লুডো, টেবিল টেনিস আমার প্রিয় খেলা। এগুলো হচ্ছে আমাদের ছোটবেলার খেলনা। আমাদের বাপ মা খুব চিপে চিপে পার হয়ে যেত। আর এখনকার অবস্থা আল্লাহ। এই যে আমি ট্যুরে বের হয়েছি, আমার ছেলেকে কনভিন্স করে আসতে ওকে আমার গিফট দিতে হয়েছে। ওকে ওর মায়ের কাছে বাড়িতে পাঠাইছি। গিফট দিতে হচ্ছে স্মার্ট ওয়াচ, ওইটা রাগেড স্মার্ট ওয়াচ আর কি। হ্যাঁ, ছোটবেলায় এই যে এই ধরনের ইয়েগুলো আমরা, কেউ কেউ পুরস্কার পাইছেন নাকি স্পোর্টি? আমি কিন্তু অনেক স্পোর্টি পার্সন আর কি ছিলাম বলা চলে, খুব খেলাধুলা করতাম। মেয়েদের খেলনা। আচ্ছা এটা হচ্ছে বর্তমান সময়ের খেলনা। খুবই মজা লাগলো আর কি এই গ্যালারিটা। আমি কয়েকটা ছবি দিচ্ছি, হ্যাঁ ছবি দিয়ে বের হই, এই নস্টালজিক হয়ে গেলাম আর কি।
لا نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب
সো এখন দুইটা ঘুরলাম আর কি, নদী গ্যালারি, ভাষা গ্যালারি। এবার এইদিকে যাই, ডান দিকে। পরিবেশটা খুব মনোরম। আচ্ছা এটার ছবিটাই আর কি ইয়েতে দেওয়া আর কি। সমতলের ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী গ্যালারি, যারা সমতলে থাকে আর কি, ওদের বাসাগুলো কেমন হয় এবং ওরা কি ধরনের উপকরণ, কি ধরনের আসবাবপত্র সামগ্রী ইউজ করে সেগুলোর আমি ছবি দিচ্ছি। আর পেজে ডিটেলস থাকবে আমার পেজে। এটা হচ্ছে ধুক্কা, এই যে ইয়ে মারা, যে এখানে একটু আলো কম। এটা হচ্ছে সুর ও সঙ্গীত গ্যালারি। এটা সংক্ষেপে একটু ঘুরে যাই। এটা হচ্ছে দোতারা, এটা হচ্ছে একতারা, এটা হচ্ছে সারঙ্গি, শরৎ দোতারা, ম্যান্ডালিন, দেন দোতারা, বীণা, এটা কি উকুলেলি, বেহালা, সেতার, হাওয়াইন গিটার, এ হে ঘন্টা, কাশি, তানপুরা, মন্দিরা, করতাল, চকঝম্প। इसका नाम क्या है मैं नहीं जानता, ये गिटार है।
আমি গিটার বাজাইতাম এক সময়, জাইলোফোন। নেক্সট হচ্ছে পালকি। ওয়াও, ছোটবেলায় মনে আছে পালকি ধরে এরকম মানে নিয়ে গেছি আর কি একটা কনেকে গ্রামে। গ্রামে আমি ছোটবেলায় কিছুদিন গ্রামে ছিলাম।
جوهرنا هنا في القلب تلالا لا نرضي الناس بما لا نرضاه.